টক্সিন জমলে কী লক্ষণ দেখা যায়? অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। টক্সিন জমে গেলে লিভার ঠিকমতো শক্তি উৎপাদন করতে পারে না, ফলে আপনি সারাক্ষণ ক্লান্ত অনুভব করতে পারেন, এমনকি ছোটোখাটো কাজে অবসাদ আসতে পারে। ত্বকে ফুসকুড়ি বা চুলকনি। লিভারের সমস্যা হলে শরীরে বর্জ্য বের হতে না পেরে রক্তে মিশে যায়। এতে ত্বকে র্যাশ, চুলকানি কিংবা ব্রণের সমস্যা দেখা দিতে পারে। হজমের সমস্যা। লিভার ঠিকমতো কাজ না করলে হজম প্রক্রিয়া বিঘ্নিত হয়। গ্যাস্ট্রিক, বদহজম, বমিভাব, এমনকি পেটে ফাঁপা ভাব হতে পারে। চোখ ও ত্বক হলুদ হয়ে যাওয়া, এটি একটি গুরুতর লক্ষণ। লিভারে টক্সিন জমে গেলে বিলিরুবিন নামক পদার্থ রক্তে বেড়ে যায়, যার ফলে চোখ ও ত্বক হলুদ হয়ে যায়। মুখে দুর্গন্ধ। লিভার ঠিকমতো কাজ করতে না পারলে শরীরের বর্জ্য সঠিকভাবে বের হয় না, যার ফলে মুখে দুর্গন্ধ হতে পারে। মন খারাপ বা মানসিক অস্থিরতা। টক্সিন জমে গেলে শরীরের সঙ্গে মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি হয়। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই সচেতন হওয়া দরকার। কিভাবে প্রাকৃতিক উপায়ে লিভার পরিষ্কার করবেন? প্রাকৃতিক উপায়ে নিয়ম মেনে চললেই লিভার আবার আগের মতো কাজ শুরু করবে। চলুন জেনে নিই কীভাবে লিভারের সব নোংরা একেবারে পরিষ্কার করবেন। লেবুর রস ও কুসুম গরম পানি। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে লিভার ডিটক্স হয়। গ্রিন টি পান করুন। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই নিয়মিত গ্রিন টি খেলে লিভার পরিষ্কার হবে। ব্রকলি, পালং শাক ও বিটরুট, এই সবজিগুলো লিভার এনজাইম তৈরি করে, যা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। প্রচুর পানি পান করুন। শরীর থেকে টক্সিন বের করে দিতে পানি খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। অ্যালকোহল ও অতিরিক্ত তৈলাক্ত খাবার লিভারের জন্য ক্ষতিকর, তাই এগুলো এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমান। লিভার ভালো রাখতে পর্যাপ্ত ঘুম এবং মানসিকভাবে ভালো থাকা অত্যন্ত জরুরি। ঘরোয়া ডিটক্স ড্রিঙ্ক রেসিপি। চাইলে আপনি ঘরেই বানাতে পারেন এক কাপ লিভার ডিটক্স জুস। চলুন দেখে নিই। একটি বিটরুট, একটি আপেল, এক চা চামচ আদা, অর্ধেক লেবুর রস, এক গ্লাস পানি। সব উপকরণ একসাথে ব্লেন্ড করুন এবং প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। লিভার সুস্থ থাকলে শরীর থাকবে ফুরফুরে। তাই একটু সচেতনতা, একটু যত্ন আর একটু ভালোবাসা, এইটুকু যথেষ্ট নিজের লিভারকে ভালো রাখতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন উপায়টি ট্রাই করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন নতুন স্বাস্থ্য টিপ আপনি সবার আগে পান।